আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। এখানে একটাই ডিজাইন আছে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আবার আছে, গ্লিটার প্রিন্টের গ্লিটার কাজের মধ্যেও আছে, বাট সবগুলো একই প্রাইস থাকবে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, হাতা হচ্ছে স্মোক করা, তিরিশ বত্রিশ বডিরও পড়তে পারবেন, লম্বা হবে এটা বাউন্ন, নিচে র্যাফেল করা। গাউনটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটাও সেম থাকবে, তাই না? একটা একটু ব্যাক সাইড দেখাই। তবে এটার দাম কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালারগুলো দেখাবো। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
অনেকগুলো কালার, ধৈর্য ধরে দেখবেন। এটা একটা কালার সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটগুলো দেখাচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, সেম দাম, অনলি সাতশো পঞ্চাশ। ব্ল্যাকের মধ্যে একটা চমৎকার প্রিন্ট, সেম। এই যে এটা দেখুন, অনেক বেশি সুন্দর, প্রাইসটা তো একই।
জি,
এই যে এটা দেখুন, এটাও সেম প্রাইস। এটা আছে আপনার ব্লুর মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা একটা আছে দেখুন, সেম সাতশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা আছে দেখুন, প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটাও আছে খুব সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এই যে অ্যাশ কালারের মধ্যে, প্রাইসটা পড়ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই যে সেম সাতশো পঞ্চাশ। আর একটা হবে এটা, সেম দাম, মাত্র সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এইটার একটা আছে, এটাও সেম সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটাও সেম দাম, অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর একটা আছে ব্ল্যাকের মধ্যে, সেম সাতশো পঞ্চাশ। এটা ক্রিম কালারের মধ্যে, অনেকগুলো কালার হবে, ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশে। আচ্ছা, আরও কালার হবে, এই যে মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, সবগুলোই সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, এটাও সেম সাতশো পঞ্চাশে। আচ্ছা, দেন এটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ। দেন এটা একটা কালার হবে, একই প্রাইস না, সাতশো পঞ্চাশ। দেন এটা আছে দেখুন সেম মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আরো প্রিন্ট হবে সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা আছে অ্যাশ কালার, সাইজ কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, বাট এর নিচে বডিরও পড়তে পারবেন, যেহেতু কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা আছে ব্ল্যাক, দামটা একই থাকছে। এটা দেখুন সেম প্রাইস। আরেকটা হবে এটা সেম মাত্র সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, একই দাম, অনলি সাতশো পঞ্চাশে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশে।
আরও আছে এই যে সেম সাতশো পঞ্চাশে, তাই না? আচ্ছা, এটা একটা আছে সেম সাতশো পঞ্চাশ। আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি, এটা মনে হয় ডিজাইনটা একটু চেঞ্জ না, বডিতে কুচি করা, হাতা ফুল হাতাই থাকবে, নিচে র্যাফেলটা থাকবে না। এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একই দাম সাতশো পঞ্চাশে। আর এটা থাকছে এটা সেম মাত্র সাতশো পঞ্চাশ। দেন এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট থাকবে, সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সো যাই নিতে যাচ্ছেন শুভেন কাপড় বিডি সব সাতষট্টি লেভেল চেস্ট শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।